হে সৃষ্টিকর্তা, বাহিরে তো বৃষ্টি হচ্ছে, দেখে তো মনে হচ্ছে এবার বন্যা না হওয়া পর্যন্ত বৃষ্টি থামবে না। সে কি মা, এবার বন্যা হবে? বন্যা হলে তো বাড়ি ঘর সব ভাসিয়ে নিয়ে যাবে, আর আমরাও তো ডুবে মারা যাব। না রে মা, এসব কথা বলতে নেই, জীবন মরণ তো সবই সৃষ্টিকর্তার হাতে। কার মৃত্যু যে কখন কিভাবে হবে সেটা স্বয়ং সৃষ্টিকর্তাই জানেন। সৃষ্টিকর্তা ছাড়া আর কেউই ভালো বলতে পারে না। তুই এখন ঘুমিয়ে পড়, আর আমি তো আছি তোর সাথেই। ঠিক আছে মা। মা, ও মা, উঠে দেখো আমাদের ঘরের ভিতরে কত জল হয়েছে। আমরা কি এই জলে মাছ ধরতে পারবো মা? আরে হ্যাঁ, তাই তো দেখছি। তবে এত জল ঘরের ভিতর এলো কোথা থেকে? মা টয়া, তুই এখানে বস, আমি একটু বাহির থেকে দেখে আসছি। এ কি, বাহিরেও তো দেখি জল এসেছে। তার মানে কি কাল রাতের বৃষ্টিতে বন্যা হয়ে গেছে? মা টয়া, আমাদের গ্রামে তো দেখছি বন্যা হয়ে গিয়েছে, সারা গ্রাম জলেতে তলিয়ে গিয়েছে। এখন আমরা এই পরিস্থিতিতে কি করব? সে কি মা, তাহলে এখন আমাদের কি হবে? আমরা তো এই জলে ডুবে মারা যাব মা। না রে মা, এইসব কথা মুখে আনতে নেই। তুই দাঁড়া, আমি একটু ভেবে দেখছি কি করা যায়। ঠিক আছে মা। মা টয়া, আপাতত চল আমরা আমাদের ঘরের চালের উপরে আশ্রয় নিই, তারপরে দেখা যাবে কি করা যায়। মা, আমরা আপাতত থাকার জন্য তো একটা জায়গা পেয়েছি, কিন্তু কাল রাত থেকে তো আমরা না খেয়ে আছি। মারে, এখন তো আমাদের কাছে খাওয়ার মতো কিচ্ছু নেই, কিন্তু কিছু শুকনো মুড়ি আছে। তুই এখন একটু কষ্ট করে এইগুলো খেয়ে নে রে মা। ঠিক আছে মা, তুমিও খেয়ে নাও। না রে মা, আমি এখন খাবো না, আমার খিদে নেই। না মা, আমি জানি তুমিও কাল রাত থেকে না খেয়ে আছো, তাই তুমি না খেলে আমিও খাবো না মা।
মারে, আমাদের কাছে কিছু অল্পই মুড়ি আছে। এখান থেকে যদি আমি এখন মুড়ি খাই তাহলে পরে তোকে কিছু খেতে দিতে পারবো না। মা, প্রয়োজন হলে আমি পরে না খেয়ে থাকবো, কিন্তু এখন যদি তুমি কিছু না খাও আমিও যে খেতে পারবো না মা। ঠিক আছে রে টয়া, আমি এখন খাবো, এখন তুইও খা। দাঁড়া, আমি মুড়িটা বের করছি। মা, ও মা, এই যে দেখো আমাদের এখানে একটি নৌকা ভাসছে। হ্যাঁ রে মা, তাই তো দেখছি। সৃষ্টিকর্তা নিশ্চয় উত্তম পরিকল্পনাকারী। তিনি নিশ্চয় আমাদের এই পরিস্থিতিতে আমাদের সাহায্য করার জন্য এইটা পাঠিয়েছেন। মা, চলো আমরা এই নৌকা দিয়ে খাবার খুঁজে আনি। মারে, এই বন্যায় আমাদের সকলেরই অবস্থা এক। কারোর ঘরে এখন পর্যাপ্ত পরিমাণ খাবার মজুদ নেই। কোথায় খাবার পাবো রে মা? তার থেকে চল আমরা এই নৌকাটি দিয়ে অন্য কোনো শুকনো জায়গায় চলে যাই। ঠিক আছে মা, কিন্তু আমরা যাব কোথায়? জানি না রে মা, তবে এখানে তো জলের পরিমাণ বেড়েই চলেছে। কিছুদিনের মধ্যেই তো জল জাল পর্যন্ত পৌঁছে যাবে। তাই এখানে থাকার চেয়ে অন্য জায়গা খোঁজ করাই ভালো। হ্যাঁ মা, তুমি ঠিকই বলেছ। চলো আমরা কোনো শুকনো জায়গার খোঁজ করি। তারপর তারা মা ও মেয়ে নৌকাটা ভাসিয়ে দেয় আর ভাসতে ভাসতে একটি জায়গায় গিয়ে পৌঁছায়। মা, আজ দুই দিন ধরে নৌকায় ভাসছি, তাও তো কোনো শুকনো জায়গার খোঁজ পেলাম না মা। আর এদিকে খিদেই আমার পেটটা জ্বলে যাচ্ছে। তুমি কিছু একটা করো মা, তা না হলে যে আমি না খেয়ে মরে যাব মা। মারে, আমি যে বড্ড অসহায়। আমি এই অবস্থায় তোকে কোথা থেকে খাবার এনে দেব রে মা? তুই আর একটু ধৈর্য ধর রে মা। সৃষ্টিকর্তা নিশ্চয় আমাদের জন্য কোনো না কোনো ব্যবস্থা ঠিকই করে দিবেন। মা টয়া, ওই যে দূরে একটা শুকনো দ্বীপ দেখা যাচ্ছে, চল আমরা ওইখানে যাই। হ্যাঁ মা, চলো। তারপর তারা নৌকাটা আবার ভাসিয়ে দেয়। মা, মা দেখো এই দ্বীপটা কত সুন্দর। এইটা কোন জায়গা মা, জানি না রে মা এইটা কোন জায়গা, তবে এই জায়গাটা অনেক সুন্দর। এর আগে কখনো আমি এত সুন্দর জায়গা দেখিনি। মা চলো আমরা এই দ্বীপে যেয়ে দেখি কোনো খাবার পাওয়া যায় কিনা। হ্যাঁ রে মা চল।
এই শয়তান পরী, তোকে আমি ভালোই ভালোই বলছি, তোর এই জাদুর লাঠিটা আমাকে দিয়ে দে, না হলে এর ফল ভালো হবে না কিন্তু।
দুষ্টু তান্ত্রিক, তুই যাই করিস না কেন, আমি তোকে আমার জাদুর লাঠি কখনোই দেব না।
ঠিক আছে, তুই যদি তোর জাদুর লাঠি আমাকে না দিস তাহলে আমিও তোকে আর বাঁচিয়ে রাখবো না। এবার বল কি করবি তুই?
তোর যা করার তুই করে নে, আমি কিছুতেই তোকে আমার জাদুর লাঠি দেব না। মা দেখো, ওই পরীটাকে ওই দুষ্টু তান্ত্রিক আটকে রেখেছে। আমাদের ওই পরীটাকে বাঁচাতে হবে মা। হ্যাঁ রে মা, তুই ঠিকই বলেছিস, আমাদেরকে ওই পরীটাকে বাঁচাতে হবে। তুই এখানে দাঁড়া, আমি কিছু একটা করছি। হ্যাঁ মা, তুমি যা করার তাড়াতাড়ি করো।
আ, আমার সারা শরীর পুড়ে গেল, আমাকে ছেড়ে দে, আমি আর কখনো এমন করব না।
তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, তোমরা আমার জীবন বাঁচিয়েছো। আজ তোমরা এখানে এসে আমার জীবন না বাঁচালে অনেক বড় অঘটন ঘটে যেত। কিন্তু তোমরা এই নির্জন দ্বীপে এলে কি করে? তারপর টয়া আর টয়ার মা সব কথা পরীকে খুলে বলে। তোমাদের কথা শুনে আমার ভীষণ কষ্ট হচ্ছে। তোমরা যেহেতু আমার জীবন বাঁচিয়েছো, আমিও তোমাদের একটা উপকার করতে চাই। এই নাও জাদুর ডালিম বাড়ি। এখন থেকে তোমাদের আর কোনোই অভাব থাকবে না। এই বাড়িতে তোমরা তোমাদের যাবতীয় সবকিছুই পেয়ে যাবে। তোমরা এখন থেকে সুখে শান্তিতে জীবন যাপন করতে পারবে। তোমাকে অনেক অনেক ধন্যবাদ পরী, তোমার এই ঋণ আমরা কোনোদিনও ভুলবো না। মা, এখন থেকে আমরা যা ইচ্ছে তাই খেতে পারবো, আমাদের আর কোনো অভাব থাকবে না, তাই না মা? হ্যাঁ রে মা, সৃষ্টিকর্তা এতদিন পর আমাদের দিকে মুখ তুলে তাকিয়েছে।